চোরে বাইক নিতে পারে নাই, সে বাইকটা জ্বালায় ফেলছে। আল্লাহ, একটা মোটরসাইকেল, একটা ভাইয়ের মোটরসাইকেল নিয়ে গেছে চুরি করে। আমি আসলে ভিডিওটা করতেছি, একটা মাঠের মধ্যে এনে ফালাইছে, রাত্রেবেলা স্টার্ট দিতে পারে নাই। আমি দেখাচ্ছি, ভাই ফোন দিচ্ছে আমারে, আমি আসছি সকালবেলা, রাস্তা থেকে নিচে একটা মাঠের মধ্যে। বেচারার মন খুবই খারাপ, খুবই খারাপ। এই যে এই ভাইটা স্টকহোম ট্রেন থাকে, চুরি হয়েছে রাতের বেলা, ধাক্কা ধাক্কা নিয়ে আসছে, বাইক স্টার্ট দিতে পারে নাই। ওনার কাছে নোটিফিকেশন আসছে মোবাইলে, মোবাইলে সব আসছে। ঘুমেছিল ভাইজান, খেয়াল করে নাই। আল্লাহ, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি নিজে আসছি তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে। এর কাছে কতগুলো নোটিফিকেশন আসছে মোবাইলে, বাট উনি ঘুমেছিল, খেয়াল করে নাই। চোরে কী করছে দেখেন, চোরে বাইক নিতে পারে নাই, সে বাইকটা জ্বালায় ফেলছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেচারা দেখেন বাইকটা কি করছে সে, কোথায় ফালাইছে এসে। একটা এই যে এই ভাইয়ের মোটরসাইকেলটা। সারারা কত খারাপ চিন্তা করছেন। আল্লাহ, সে স্টার্ট দেওয়ার চেষ্টা করছে অনেক, পারে নাই, রাগে জিদে আগুন ধরাই দিছে বাইকে। এই যে ভাইজান এখন বাসায় যাচ্ছে, বেচারার মনটা কতটা খারাপ আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। এই যে ওনার বাসা, এই যে ওনার বাসা, ওনার চাকায় শিকল ছিল, শিকল কাটছে, শিকল, হোন্ডার চাকা শিকল কাটা। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, আমি আসছি তো সকালবেলা, এই যে চাকার দাগ, এই যে বাইকটা দিকে ধাক্কা ধাক্কা নিয়ে আসছে, এই রোড দিয়া ধাক্কা ধাক্কা নিয়ে আসছে, নিয়ে আইসা এই যে কাদামাটি এদিকে নিচে ধাক্কায় নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। এই যে দেখেন ওনার বাসা কোথায়, একদমই কাছে। আর এই যে এখানে নিয়ে আসছে, মানে মেন রোডে যেতে পারে না তারা, আর নিতে পারে না দেখা তারা বাইকে আগুন ধরাই দিছে। এই যে পেট্রোল ট্যাঙ্কিটা খুলছে, তেলের ট্যাঙ্কি খুইলা, এই যে দেখেন তেলের ট্যাঙ্কি খুইলা বাইকে আগুন ধরাই দিছে। এই সিচুয়েশনটা খুবই কষ্টের, খুবই দুঃখের, আমি বুঝি। এবং তারা জিদ কতটা রাগ দেখেন, গ্লাস তারা খুলে ফেলছে, ভাঙিয়ে ফেলছে, গ্লাস ভাঙছে, গ্লাস ট্লাস আগে ভাঙছে রাগে। এই যে তেলের ট্যাঙ্কি খুলছে, খুলে ভিতরে আগুন ধরাই দিছে। রাস্তা পর্যন্ত নিতে পারলো না। Tasslock লাগানো ছিল, tasslock লাগানো ছিল, মোবাইলে অ্যালার্ম ট্যালার্ম সবই আসছে, বাইকে অ্যালার্ম বাজছে, অনেক গভীর ঘুমের কারণে উনি খেয়াল করতে পারে নাই। আল্লাহ। এবং বাইকটা এমনভাবে জ্বালাইছে, এটা কী বাইক এটা বোঝার কোনো উপায় নাই। দেখেন আমরা শুধু এই লোগোটা দেখে বুঝতে পারছি yamaha nmax। উনি আমাদের এক বছর আগের কাস্টমার, এক বছর ধরে ইউজ করে প্রোডাক্ট।
এই যে আমার গাড়ি রাস্তা, আমি সকালবেলা ঘটনা শুনে দৌড়ে আসছি। এই যে বাইক, এই যে বাসা, হায় হায়। হ্যাঁ, আর একটা অদ্ভুত জিনিস আপনাদেরকে দেখাই, একটা অদ্ভুত জিনিস। এই দেখেন আমাদের টেসলকের জিপিএস ট্র্যাকার। এই যে সে জ্বলে গেছে, জ্বলে যাওয়ার পরও কিন্তু সে লোকেশন দেখাইছে। সে জ্বলে সে নিজেও মারা গেছে, বাট সে লোকেশন দেখাইয়া অ্যালার্ম দিয়ে সে মারা গেছে, নোটিফিকেশন অ্যালার্ম ট্যালার্ম দিয়ে আসে। আমি জাস্ট খুঁজতেছি, এই যে আমাদের টেসলকের প্রোডাক্ট, আমি তো চিনি, কারণ আমার হাতে তৈরি করা প্রোডাক্ট। এই যে টেসলকের ট্র্যাকার এগুলা। সে মৃত্যুর আগেও সে মালিককে জানাই দিয়েছে যে বাইকটা কোথায় আছে। আমরা দেখে সাথে সাথে আসছি।
Tasslock, military grade automobile security.